উফ, এই গাছের ছায়াটাই ডেরা। এই গ্রামটা করলো কিরা রে? কোনো গাড়ি ঘোড়া নেই, এত দূর হেঁটে যাওয়া যায়? আর একটু হাঁট, ওই দেখ একটা গাড়ি দেখা যাচ্ছে, মনে হচ্ছে টোটো গাড়ি। আরে তাই তো, চল চল ওটাই রিজার্ভ করব, আর হাঁটতে পারছি নে, চল। আরে ও টোটোওয়ালা, যাবেন নাকি? ও টোটোওয়ালা, মরণ ঘুম ঘুমুচ্ছে। সর তো দেখি ওই সারের কাছে গিয়ে তোলা ওকে। ও টোটোওয়ালা ভাই, উঠবেন না? না সারাদিন আমরা ঘুমোবা। চলো চলো আমাদের দিয়ে আসো।
হ্যাঁ যাবো তো। কোথায়?
ওই তো ঘোলাই।
না না, আমি ঘোলা যাবো না, আমার টোটো গাড়ির চাকা বসে যাবে।
আরে ভাই, তুমি কোন ঘোলা বুঝছেন? ওই কাদা ঘোলা নয়, গ্রামের নাম ঘোলা।
হ্যাঁ ঘোলা গ্রাম, সে তো অনেক ভাড়া, দিতে পারবেন তো?
তা কত ভাড়া নেবেন? আপনি ভয় দেখাচ্ছেন কেন?
দুজনে আছেন তো, 2000 টাকা দিবেন।
হ্যাঁ 2000? তোমার টোটোর দাম কত? দুদিনই তো তুলে নিবা।
ওসব আমি জানি না, গেলে বলেন এরকম এরকম ঘুমলাম।
ঠিক আছে ঠিক আছে, চলেন, 2000 টাকাই নেবেন।
আরে শালা, এদের নিয়ে যাবো না বলে 2000 টাকা ভাড়া বললাম, এরা তাতেই রাজি হয়ে গেল। এরা কোথাকার পাগলা।
আর কতক্ষণ লাগবে রে? বসে বসে সব পাচাই তো ব্যথা হয়ে গেল। আমি কি করে বলবো, আমি কোনোদিন এসছি নাকি ঘোলাই?
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করবো, আপনাদের ঘোলায় কোন কুটুম আছে তাই 2000 টাকাতে আপনারা ঘোলায় আছেন?
আমাদের এমন কুটুম আছে, আপনাকে তো বলা যাবে না। কোটি কোটি টাকা খরচ হলেও তার কাছে আমাদের যেতে হবে।
চলে এসছি। না বোন, চলে এসছি। এটা ঘোলার মোড়, এখানে সোজা ঘোলা চলে যাবে।